নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। টেটের সাফল্য মাস্ট, মন্ত্রীর জবাবে আশঙ্কা। দেশ জুড়ে যে কর্মরত শিক্ষকদের টেট পাশ করার পর তাদের চাকরি রক্ষা করতে হবে, এই নিয়ে যে সুপ্রিম কোর্টের রায়, সেই নিয়ে সারা দেশ জুড়ে তোলপাড় ছিল এবং শিক্ষকরা, কর্মরত শিক্ষকরা দাবি করেছিল এ বিষয়ে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের প্রেক্ষাপটে লোকসভায় একটা অর্ডিন্যান্স জারি করা হোক যে কর্মরত শিক্ষকদের নিয়োগের সময় তো কোনো ধরনের টেটের প্রণিধান ছিল না, তাহলে কেন দুই হাজার দশের এগারোর আগে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা, প্রাইমারি এবং আপার প্রাইমারি সেকশনের শিক্ষকরা টেট পাস করে তাদের চাকরি রক্ষা করবে? কিন্তু শেষ পর্যন্ত লোকসভায় যে প্রশ্নোত্তর পর্ব, সেখানে কি উত্তর আসলো? টেট পাস না থাকলে পঞ্চান্ন বছরের কম বয়সী কর্মরত প্রাথমিক উচ্চ প্রাথমিক শিক্ষকদের চাকরি ছাড়তে হবে। সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চ গত বছরের পহেলা সেপ্টেম্বর এই রায় দিয়েছিল। কি পুনর্বিবেচনা, তা পুনর্বিবেচনার জন্য আবেদন জানিয়ে ইতিমধ্যে শীর্ষ আদালতে দ্বারস্থ হয়েছে উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গ সহ কয়েকটি রাজ্য। যদিও লোকসভায় লিখিত প্রশ্নের উত্তরে সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী জয়ন্ত চৌধুরী জানিয়েছেন, শীর্ষ আদালতের রায় মেনে টেট উত্তীর্ণ হতেই হবে শিক্ষকদের। তারপরেই শুরু হয়েছে জল্পনা। উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির সাংসদ লালজি বর্মার প্রশ্ন ছিল, দুই হাজার এগারোর আগে যোগ দেওয়া শিক্ষকদের টেট বাধ্যতামূলক ছিল না। সারা দেশে কয়েক লক্ষ শিক্ষক রয়েছেন যারা টেট উত্তীর্ণ নন। সুপ্রিম কোর্টের রায়ের পর কেন্দ্র তাদের জন্য এখন কি ভাবছে? জয়ন্ত জবাবি ভাষণে বলেন, শীর্ষ আদালতের নির্দেশে স্পষ্ট উল্লেখ রয়েছে যে শিক্ষকতার চাকরি রাখতে গেলে টেট পাশ করা আবশ্যিক যোগ্যতা। প্রসঙ্গত, জয়ন্ত উত্তরপ্রদেশ থেকে রাজ্যসভার সাংসদ। বিজেপি শাসিত উত্তরপ্রদেশেই প্রথম সুপ্রিম কোর্টের এই রায় পুনর্বিবেচনার জন্য আবেদন জানিয়েছিল। গত বছরই ডিসেম্বরে একই পথে হেঁটেছিল পশ্চিমবঙ্গ। তারপর কেন্দ্রের তরফে রাজ্যকে চিঠি দিয়ে জানতে চেয়েছিল এই রায় কার্যকর হলে এ রাজ্যের কত শিক্ষক সমস্যায় পড়বেন। অনেকেই তখন আশা করেছিলেন কেন্দ্র দুই হাজার এগারো সালে কর্মরত টেট পাস না করা শিক্ষকদের বাঁচাতে সম্ভবত কোনো পদক্ষেপ নিতে চলেছে। কিন্তু উল্টো সোমবার সংসদের শিক্ষা প্রতিমন্ত্রীর জবাবি ভাষণে নতুন করে আশঙ্কা তৈরি হয়েছে। জয়ন্ত জানিয়েছেন, শিক্ষা অধিকার আইনে দুই হাজার নয় ও এনসিটি দুই হাজার দশের নির্দেশিকা অনুযায়ী প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষকতায় টেট পাস বাধ্যতামূলক। সুপ্রিম কোর্টও স্পষ্ট জানিয়েছে টেট আবশ্যিক যোগ্যতা। কিন্তু সমস্যা হয়েছে দু হাজার দশ এগারোর আগে শিক্ষকতা নিযুক্তদের নিয়ে। সুপ্রিম কোর্ট অবশ্য জানিয়েছে, যাদের পাঁচ বছর চাকরি রয়েছে সেই শিক্ষকদেরও আর টেট পরীক্ষায় বসতে হবে না।
অর্থাৎ যাদের বয়স যদি ষাট বছর রিটায়ারমেন্ট হয়, যাদের বয়স পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হয়েছে তাদের টেট পরীক্ষা দিতে হবে না। পশ্চিমবঙ্গের শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, টেট নিয়ে কেন্দ্র সমস্যা সৃষ্টি তৈরি করে সুপ্রিম কোর্টের দোহাই দিচ্ছে। অর্ডিন্যান্স জারি করে সমস্যা সমাধানের কোনো ইঙ্গিত আজ পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অথবা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কাছ থেকে পাওয়া যায়নি। অবিলম্বে কেন্দ্র এ ব্যাপারে কোনো তাদের অবস্থান পরিষ্কার করুক, নন টেট শিক্ষকদের চাকরি হারানোর আশঙ্কা থেকে মুক্ত করুক। এপিজিটিডব্লিউ এ রাজ্য সম্পাদক চন্দন গড়াইয়ের প্রশ্ন, বিজেপির তরফে দাবি করা হচ্ছিল তারা সুপ্রিম কোর্টের রায়ে বিপদে পড়া শিক্ষকদের পাশে আছেন, কিন্তু কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর বক্তব্য তার একেবারে উল্টো। এখন রাজ্য ও দেশের কয়েক লক্ষ নন টেট শিক্ষকরা কী করবেন? বিকাশ ভবনের এক শীর্ষকর্তা এই প্রসঙ্গে জানান, রাজ্য শীর্ষ আদালতে ইতিমধ্যে রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে। কেন্দ্রের তরফে যেসব তথ্য চাওয়া হয়েছিল সব পাঠিয়ে দেওয়া হয়েছে। বিজেপি শিক্ষক সেলের রাজ্য কোঅর্ডিনেটর পিন্টু পাড়ুইয়ের কথায়, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর জবাবি ভাষণ ঘিরে অহেতুক জল ঘোলা হচ্ছে। চোদ্দই ফেব্রুয়ারি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান কলকাতা আসছেন, তিনি এ ব্যাপারে কেন্দ্রের মতামত স্পষ্ট করবেন। ধন্যবাদ।